যিনি সাধুর চরণে আশ্রিত তার ক্ষতি কেউ করতে পারে না, জানো। সাধুর চরণে আশ্রিত ব্যক্তি সকল বিপদ থেকে রক্ষা পায়। সাধুর ছত্রছায়ায় যে থাকে তার তার ক্ষতি করবার সাধ্যই কারণ নাই। তাই তো মহাভারতের পর্বে কৌরব পক্ষ অত অত্যাচার করছে, একের পর এক অত্যাচার করে চলেছে পঞ্চ পাণ্ডবের ওপর। যত গৃহ দাহ থেকে শুরু করে কত অত্যাচার করল, কিন্তু তারপরও দুর্যোধনদের এতটুকু ক্ষতি হলো না। কেন জানো? কারণ তাদের রাজসভায় রয়েছে বিদুরের মতন সাধু। বিদুরের ছত্রছায়ায় তারা রয়েছেন, তাই তো অত অত্যাচার করবার পরও তাদের এতটুকু ক্ষতি হচ্ছে না। কিন্তু একদিন কাকা বিদুর অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে বলছেন, দাদা দাদা, এখনো সময় আছে, এখনো তুমি তোমার ছেলেদের সাবধান করে দাও, এখনো তুমি তোমার ছেলেদের বুঝিয়ে দাও এমনটা করা উচিত নয়। তারা একের পর এক অন্যায় করে চলেছে। দাদা আমি জানি তুমি দেখতে পাও না, কিন্তু সব শুনতে তো পাও, বুঝতে তো পাও। দাদা এখনো সময় আছে, তাদেরকে সাবধান করে দাও, তারা আর যেন অন্যায় না করে। এভাবে অন্যায় করতে থাকলে একদিন কিন্তু সেই অন্যায়ের ফলটা তাদেরকে ভোগ করতে হবে, তখন কিন্তু বড় কষ্ট হবে, তাই সাবধান করে দাও। কলিকালের মানুষ এমন জানো, রক্তের গরমে আমরা কত কথা বলি, কত কিছু করি, কর্মফলের দিকে আমাদের খেয়াল থাকে না। কিন্তু সেই কর্মের ফলটাই যখন আমাদের জীবনে আসে তখন তার জন্য আমরা কাঁদতে থাকি আর ভগবানকে দোষারোপ করতে থাকি, ভগবান তুমি বুঝি আমায় দেখতে পাও না, তাই না? ভগবান তো সব দেখেন, আসলে আমি তো আমার কর্মফলটাই ভোগ করছি, এখানে ভগবানের কোনো দোষ নাই। তাই তো খুব বুঝে শুনে কাজ করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যে কাজের জন্য ভবিষ্যতে কাঁদতে হতে পারে। কিন্তু কলিকালের মানুষ আমরা, সেদিকে আমাদের খেয়াল নাই। সবসময় তো আমরা এমন কিছু করতে ব্যস্ত যাতে অন্যের ক্ষতি হয়ে যাচ্ছে, আর অন্যের ক্ষতি করতে গিয়ে সেই ক্ষতিটা যখন আমার জীবনে ঘটে যাবে তখন আমি বড় বড় দুঃখী হব।
তাই তো দাদা বিদুর আজ আ বিদুরাজ তার দাদাকে অনেকবার করে বোঝাচ্ছেন, দাদা এখনো সময় আছে, তোমার সন্তানদেরকে বোঝাও, পুত্র স্নেহে অতটাও অন্ধ হতে নাই। রাজা ধৃতরাষ্ট্রের মতন পুত্র স্নেহে কেউ যদি অমন অন্ধ হয়ে যায় তবে তাকেও রাজা ধৃতরাষ্ট্রের মতন করে কাঁদতে হয় জানো। শতপুত্র থাকা সত্ত্বেও পুত্র শোকে তাকে কাঁদতে হলো, কারণ পুত্রের অন্যায় দেখতে পারে নাই, কোনোদিন দেখে নাই। সন্তানকে ভালোবাসো, অসুবিধা নাই, সন্তানকে খুব ভালোবাসো, খুব স্নেহ করো, খুব আদর করো, কিন্তু যখন অন্যায় তখন অন্যায়কেও যদি প্রশ্রয় দিয়ে দাও তবে তো সন্তানের জীবনটা আসলে শেষ হয়ে যাবে। যেখানে অন্যায় সেখানে শাসন করতে হবে। অন্ধরাজা ধৃতরাষ্ট্রও সেদিন যদি শাসন করত তার সন্তানদের, তবে আজ তাকে পুত্র শোকে কাঁদতে হতো না। কিন্তু সময় মতন তিনি শাসন করে নাই। সন্তানকে শাসন করলে সন্তানের ভালোবাসা আসলে কমে যায় না, কারণ শাসনটাও তো আসলে তার ভালোর জন্যই করা হচ্ছে। তাকে শাসন কেন করছি না, শাসন করছি কারণ আজকের এই শাসনটা যদি সে মানে তবে তার কল্যাণ হয়ে যাবে, তাই তো শাসন করছি। তাই সময় মতন সময় বুঝে শাসনও করতে হবে, শুধু ভালোবাসলে চলবে না। বিদুর অনেক করে বোঝালেন দাদাকে, কিন্তু যখন বিদুর অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে এসব কথা বলছিলেন সেই সময় দূর থেকে দুর্যোধন এই কথাগুলোকে শুনে ফেললো আর চিৎকার করে উঠলো, কাকা তোমার স্পর্ধা তো কম নয়, ও কাকা এত বড় স্পর্ধা তোমার, আমার খাচ্ছ, আমার পড়ছো, আর আমার পিতার কাছে এসে আমার নামেই নালিশ করছো, কাকা এত বড় স্পর্ধা তোমার, তুমি এক্ষুনি আমার রাজসভা থেকে বেরিয়ে যাও। বলো বলো তুমি বেরিয়ে যাবে না আমি তোমায় ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো। যেই না বলেছেন, কাকা বিদুর বলছে, দুর্যোধন অনেক অন্যায় করেছো, আর এত বড় অন্যায়টা না হয় নাই করলে, আমায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না, আমি নিজেই বেরিয়ে যাচ্ছি। এই বলে কাকা বিদুর সেখান থেকে বেরিয়ে গেলেন, তীর্থে তীর্থে পরিভ্রমণ করতে লাগলেন। আর যেদিন থেকে বিদুর কাকা রাজসভা থেকে বেরিয়ে গেল সেদিন থেকে এই কৌরবদের ধ্বংসের দিনটা যেন স্থির হয়ে গেল। এতদিন সাধুর ছত্রছায়ায় ছিল, তাই তাই কোনো ক্ষতি হয় নাই, কিন্তু যেই না সাধুকে অপমান করলো, সন্তের অপমান যে গ্রামে যে দেশে হয়, একজনার অপরাধে সর্বদেশ হয় ক্ষয়। সাধুর অপমান যদি কোথাও হয় সেখানে অপরাধ হয়ে যায়, দেশের অপরাধ হয়ে যায়।
আর সেই অপরাধের শাস্তি সবাইকে ভোগ করতে হয়। এতদিন অনেক অন্যায় করেছে, কিন্তু আজ সাধুকে অপমান করলো, আর তাই তো তার ধ্বংসের দিনটা স্থির হয়ে গেল। এই অপমানই যেন তাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে গেল। সাধুর চরণে অপরাধ হয়ে গেল, তাই ধ্বংস হতে হলো কৌরব পক্ষকে।